রাখি পরাতে পরাতে সিঁদুর পরিয়ে দেবে। রণজয়ের সঙ্গে প্রেম চর্চার প্রসঙ্গ টেনে এনে অভিনেত্রী মিশমিকে খোঁচা দিলেন অভিনেত্রী rachana banerjee। বর্তমানে জি বাংলার ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছেতে রোহিণী অর্থাৎ রোয়ের চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী mishmee das. অনস্ক্রিন দাদা অর্থাৎ রণজয় বিষ্ণুর সঙ্গেই নাকি সম্পর্কে আছেন মিশমি, এরকমই গুঞ্জন উঠেছে টলিপাড়ায়। তবে সে কথা মানতে নারাজ রণজয় আর মিশমি দুজনেই। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে গিয়েছিলেন অভিনেত্রী mishmee das. এবার তাকে নিয়ে খুনসুটি করতে ছাড়লেন না অভিনেত্রী rachana banerjee। সঞ্চালিকা rachana banerjee বলেন, দাদা তো ফিট করে গেছে মনে হচ্ছে। উত্তরে হেসে মিশমি জানিয়েছেন, আরে দাদা তো দাদাই। আসলে বিষয়টা এত ফানি যে সেটেও সবাই বলে মিশমির দাদা ভাই। এমন কথা শুনে হেসে ফেললেন rachana banerjee। পাশ থেকে অভিনেত্রী রি সেন বলেন, এভাবেই তো সম্পর্ক হয়। সঙ্গে সঙ্গে rachana banerjee বলে ওঠেন, মানে রাখি পরাতে পরাতে সিঁদুর পরিয়ে দেবে। অভিনেত্রী মিশমি বলেন, এবার আমি আর রণদার সামনে দাঁড়াতে পারবো না, বিষয়টা এতটাই অকওয়ার্ড হয়ে যাচ্ছে। আর যখন দাদা ভাইয়ের ডায়লগ আসবে আমার এই কথাটাই মনে পড়বে। অভিনেত্রী মিশমির এই কথা শুনে হেসে লুটোপুটি খেলেন দিদি নাম্বার ওয়ানের সকলেই। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।